অফিসারের মাথা ফাটিয়ে দিলাম, আমি সংবাদ মাধ্যমের ক্যামেরা ভেঙে দেবো। কিন্তু জানেই না, কিন্তু জানেই না এই অবুঝ অবুঝ সমর্থক অনুগামী I love you নেতা করা এই মানুষগুলো আজকে এলাকায় থাকতে পাবে না। মামলা মোকদ্দমা কি জিনিস, কালো কোট পরা উকিল বলছে। সন্দেশখালীর আশেপাশের যে সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনার বা নেতার ইয়ে অনুগামী সমর্থক তাদেরকে বলছে, ওই এলাকার মানুষ নিজের মাথায় নিজে ইট দিয়ে ফাটিয়েছে। বুঝতে পারলেন না কত বড় ক্ষতি করেছে একজন আইনজীবী হিসাবে কি করে বুঝায় যে ওই মামলাতে, এমনি থানা পুলিশের মামলাতে বেল বা জামিন পেতে মাথা খারাপ হয়ে যায়। থানা পুলিশ যদি মামলা করে তো ওই মামলাতে বেল বা জামিন নিতে মাথা খারাপ হয়ে যায়। ইডি, সিআইডি, সিবিআই এরা যদি মামলা করে ওই উকিলের পয়সা দিতে ফকির হয়ে যাবে। বুঝাতে পারছি না। রাজা রাজাতে লড়াই হয়, উলু কাঁকড়ার জান যায় না কি, এরকম একটা প্রবাদ বাক্য আছে। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু সমর্থক অনুগামী নামে অবুঝ মানুষের জন্য দুঃখ হয়। কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে, আইন জানা মানুষ হিসাবে কিছু অবুঝ গরিব খেটে খাওয়া, মানে পাঁচ টাকার লাভ পেয়েছে রাজার কাছ থেকে, এখন পঞ্চাশ টাকার জীবনটা দিবে, এরকম লোকের জন্য জান যায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সন্দেশখালীতে ওই ইডি আধিকারিকেরা গেছিল, তাদেরকে ধাক্কা মুক্কি এটা ওটা নিউজ চ্যানেল সব ভেঙে দিয়েছে, গণতন্ত্রের উপর আঘাত হেনেছে, এই তো ব্যাপার। কিন্তু এই গণতন্ত্র মাঝে মাঝেই বিভিন্ন রকম ভাবে আঘাত পায়, বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়। গণতন্ত্র, আইন, দেশ, এরা বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এগুলো সব ঠিক আছে। ইডিকে মেরেছে, ইডির মাথা ফাটিয়ে দিয়েছে, সংবাদ মাধ্যমকে মেরেছে, তারা মামলা করবে, তারা আইনি সাহায্য নেবে, তারা তাদের মতো করে সব কিছু ঠিক হয়ে যাবে। এবং যে বাদশা হয়তো কোথায় পালিয়ে গেছে, কি হয়েছে, টাওয়ার লোকেশন ধরে খুঁজছে, রাজ্যপাল বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছে, সরকার বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছে, নেতারা দিচ্ছে, সব ঠিক আছে। কিন্তু উলু কাঁকড়া, মানে যেই দিন ইডি আধিকারিকেরা সন্দেশখালীতে কি বলে রেশন দুর্নীতির মামলাতে সার্চ করতে গেল, আর কিছু অবুঝ মানুষ পাগল জিন্দাবাদ জিন্দাবাদ ধরতে হবে দিব না এরকম একটা ব্যাপার করে যারা শুয়ে পড়লো মাটিতে, বাপরে অমুক দিন আমার বেটির বিয়ের জন্য পাঁচ টাকা দান করেছে আমাদের বাদশাহ, আমাদের রাজা, গরিবের রবিন হুড, আমার অনেক উপকার করেছে। কি উপকার করেছে? না তো ভোটের সময় পাঁচ কেজি পোলট্রি মাংস দিয়েছে। কি উপকার করেছে? না তো আপনি গরিব মানুষ একটা ঘর দিয়েছে, ঘরটা তার নয়, সরকার, সে শুধু।